নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুরের হজরা এলাকায় নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক, এমনটাই খবর উঠে আসছে শুক্রবার, যেখানে দুপুর আনুমানিক 2:20 নাগাদ ঘটনা। খবর পেয়ে কাঁকড়াবন এবং উদয়পুর থেকে দমকল কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে, কিন্তু গোমতী নদীতে তল্লাশি চালানো হচ্ছে। তল্লাশি চালানোর পর বিল্লাল মিয়ার দেহ উদ্ধারে তল্লাশি চলছে এখনো পর্যন্ত, তবে উদ্ধার হয়নি দেহ। ইতিমধ্যেই কি বক্তব্য উঠে আসছে উদয়পুরের আজকের এই মর্মান্তিক ঘটনার, শুনুন।
যে কোনো সিলিন্ডার লয়ে গিয়া ডুবুরির মতো ইয়ে করবো, এরকম কোনো সুবিধা আমরা কাছে নাই।
প্রাথমিকভাবে কি আপনার কাছে ভোট নাই?
না, আমরা আপনাদের কাছে বোট নেই। আমরা বন্যা সম্প্রতিকালে আমরা শুধু একটা বোর্ড আসলো, সে উদয়পুরের হেডকোয়ার্টার একটা বোর্ড আছে, ওইটা দিয়ে আমরা সবকিছু রেস্কিউ টেস্কিউ করছি।
এ বন্যা সম্প্রতিকালে বন্যা গেছিল, তখন কিভাবে কাজ করছে? এই বিষয়টা কি হেডকোয়ার্টারে জানাইছেন আপনারা?
হ্যাঁ, তারা আইয়া গেছে, তারা আইয়া এনডিআরএফ টিমের ফোন করানোর পরে গেছে, দরকার লাগলে তারা পরে আবার আইবে।
মানে
উদয়পুর থেকেও আইছে তারা, তারা কোনো মানে প্রাথমিকভাবে বুটও নিয়ে আইছে না।
হ্যাঁ, না না, তো বুটটাই তো বুটটি সব নষ্ট হয়ে গেছে, এটি বন্যায়।
এখন মানে এই উদ্ধার কাজে আপনারা কোনো রকমে মানে সাহায্য করতে পারতেছেন না।
না, উদ্ধার কাজে আমার কাছে এরকম কোনো সামঞ্জস্য যে নাই, আমরা যে নামুম যে জলের মধ্যে, এরকম কিচ্ছু নেই আমরা কাছে।
মানে আপনারা কি খবর পেয়ে আইছিলেন?
আমরা তো খবর হয়েছে একটা লোক নাকি জলে পড়ছে, তো জলে পড়ছে যেহেতু খবর পেয়েছে আমরা আইতেই লাগবো। আমরা থানা থেকে ফোন করছে, আমরা কিন্তু আইছি, আইয়া দেখছি এখানে অনেক জল। তারপরে যথারীতি আমরা এনডিআরএফ টিমের ফোন করছি, আমরা ওসিরে ফোন করছি, ওসি এনডিআরএফ টিমের জানাইছে, এনডিআরএফ টিম আইতাছে।
না, যখন আপনারা হেডকোয়ার্টার জানাচ্ছেন নিশ্চয়ই বলছেন জলে তলিয়ে গেছে, তারপরে।
হ্যাঁ।
আপনারা শুনলেন ঘটনায় পুলিশের বক্তব্য। সাব ইন্সপেক্টর জাকির হোসেন তিনি যেমনটা জানিয়েছেন যে ইতিমধ্যেই দুপুর 2:20 নাগাদ ঘটনা এবং জলে তলিয়ে যায় স্নান করতে গিয়ে খবর পেয়ে ছুটে যায় দমকলের ইঞ্জিন এবং দমকল কর্মীরা দেহ উদ্ধার করে তল্লাশি চালাচ্ছে, কিন্তু তলিয়ে যাওয়া দেহ এখনো পর্যন্ত উদ্ধার হয়নি, এমনটাই জানিয়েছেন সাব ইন্সপেক্টর। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।